এলাহাবাদ বা প্রয়াগরাজ এক প্রাচীন সমৃদ্ধ নগর, আধুনিক ভারতের শিল্প সংস্কৃতি আর রাজনীতির পীঠস্থান। এই বাড়িটি আনন্দ ভবন। এই বাড়িতেই স্বাধীনতার অনেক আগে থেকেই শুরু হয়েছিল স্বাধীন দেশ গড়ার স্বপ্ন দেখা। অসংখ্য সভা সমিতি আর জাতীয় আন্দোলনের জন্মস্থান হল এই বাড়িটি। ভারতের তিন প্রধানমন্ত্রীর এক সময়ের নিজস্ব বাসভবন ছিল এই বাড়ি। আনন্দ ভবন এলাহাবাদ দর্শনার্থীদের বেড়ানোর তালিকায় এটি একটি প্রধান জায়গা। নেহেরু পরিবারের রাজকীয় জৌলুস এখানে চোখে না পড়লেও দেখবেন দেশ বিদেশ থেকে পাওয়া বিচিত্র উপহার সামগ্রী। আনন্দ ভবনের দোতলার এই ব্যালকনি থেকে দূরে দেখা যাচ্ছে স্বরাজ ভবনটিকেও। ওই স্বরাজ ভবনেই জন্মেছিলেন জওহরলালের কন্যা ইন্দিরা। জওহরলালের পড়ার ঘরটি, এই ঘরটিতে বাস করতেন জওহরলালের পিতা মতিলাল নেহেরু। এই ভবনটি অপেক্ষাকৃত নতুন। আজকের এই আনন্দ ভবনের আগে স্বরাজ ভবনটি ছিল নেহেরু পরিবারের বাসস্থান। স্বরাজ ভবনের আগের নামও ছিল আনন্দ ভবন। সিপাহী বিদ্রোহের ক্ষতিপূরণ হিসেবে তৎকালীন গভর্নর উইলিয়াম মুয়ারে এই বাড়িটি তৈরি করেন স্যার সৈয়দ আহমদ খাঁর জন্য। আহমদ খাঁর ছেলের নাম অনুসারে এই বাড়িটির নাম হয় মাহমুদ মঞ্জিল। পরবর্তী সময়ে কয়েকবার হাত বদল করে উনিশশো সালে এই বাড়িটি কিনে নেন মতিলাল নেহেরু। নাম দেন সুখের আবাস বা আনন্দ ভবন। নেহেরু পরিবারের বহু দুর্লভ ও দুষ্প্রাপ্য ছবি রয়েছে এই সমস্ত গ্যালারিগুলিতে। শৈশবের ইন্দিরা রয়েছে মায়ের কোলে। ফিরোজ গান্ধীর সঙ্গে ইন্দিরার বিয়ের ছবি। বর্তমান আনন্দ ভবনের ডাইনিং রুম সহ রান্নাঘরটি অসাধারণ সুন্দর। জওহরলালের থাকার ঘর ও বৈঠকখানাটি।
উনিশশো থেকে উনিশশো ত্রিশ সাল পর্যন্ত নেহেরু পরিবারের বাসস্থান ছিল পুরনো আনন্দভবন বা আজকের স্বরাজ ভবনটি। বিশ শতকের শুরু থেকে স্বাধীনতা আন্দোলনের তৎপরতা বেড়ে যায় অনেক গুণ। বেড়ে যায় জাতীয় কংগ্রেসের কর্মসূচি, সভা সমিতি। প্রচুর মানুষের যাতায়াতে মুখর হয়ে উঠতে থাকে এই বাড়ি। উনিশশো ত্রিশ সালে মতিলাল নেহেরু এই বাসভবনটি দলের কাজকর্মের জন্য ছেড়ে দিয়ে উঠে আসেন নতুন বাড়িতে। দুটি বাড়িতেই রয়েছে দুষ্প্রাপ্য সব ছবি আর তথ্যের ভাণ্ডার। শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের সঙ্গে ইন্দিরা। বিয়ের পর মধুচন্দ্রিমায় গিয়েছিলেন ইন্দিরা ও ফিরোজ গান্ধী জম্মু কাশ্মীরে। পোখরানে এক পরমাণু কর্মসূচিতে। লতাজির সঙ্গে ইন্দিরা, মাদার টেরিজা, জুলফিকার আলী ভুট্টো। উনিশশো বাহাত্তর সালের সিমলা বৈঠক। দুটি ভবনের চিত্রশালাগুলি দেখতে অনেকটা সময় লাগে। ছবির পাশাপাশি রয়েছে যথেষ্ট বিবরণ। পোর্ট ব্লেয়ারে ইন্দিরা গান্ধী। উনিশশো আশি সালের বাইশে জুন লে লাদাখে সেনাবাহিনীর সঙ্গে। ইন্দো সোভিয়েত মহাকাশ অভিযানে রাকেশ শর্মার সঙ্গে। রাজস্থান খাল বা বর্তমান ইন্দিরা খাল নির্মাণের সময়। ব্রিটেনের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের সঙ্গে। কিউবার প্রেসিডেন্ট ফিদেল কাস্ত্রের সঙ্গে। বন্যা বিধ্বস্ত বিহারের গ্রাম পরিদর্শনে। আনন্দময়ী মায়ের সঙ্গে।
উনিশশো সতেরো সালের উনিশে নভেম্বর জওহরলাল ও কমলা নেহেরুর কন্যা ইন্দিরার জন্ম হয় এই বাড়িতেই। উনিশশো কুড়ি সালে আনুষ্ঠানিকভাবে এই বাড়িটিতেই শুরু হয় সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদর দপ্তরের কাজকর্ম। বহু মানুষের সমাগমে মুখর হয়ে থাকত এই বাড়িটি। উনিশশো ত্রিশ সালে জাতীয় কংগ্রেসের কাজকর্মের জন্য সম্পূর্ণভাবে বাড়িটিকে ছেড়ে দিয়ে চলে আসেন এই নতুন বাড়িটিতে। পুরনো বাড়িটির নাম রাখা হয় স্বরাজ ভবন আর এই বাড়িটির নাম রাখা হয় আনন্দ ভবন। উনিশশো সত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এই বাড়িটিকেও দান করে দেন জাতির উদ্দেশ্যে। এই বাড়িটি এখন একটি জাতীয় সংগ্রহশালা। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস! গভর্নর জেনারেল উইলিয়াম মুয়ারের ইচ্ছে ছিল এই প্রাসাদটি থেকেই একদিন নিয়ন্ত্রিত হবে ব্রিটিশ শাসিত সমগ্র ভারতের। কিন্তু কে জানত এই বাড়িটি শেষে পরিণত হবে স্বাধীন ভারতের স্বরাজ ভবনে, যেখানে দলে দলে মানুষ এসে গাইবে ভারতের জয়গান। সোমবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই Museum দুটি। রয়েছে একটি বালভবন এবং তারামণ্ডল। এক টিকিটেই দেখে নেওয়া যায় সমস্ত কিছু। সব কিছু মোটামুটিভাবে দেখতে সময় লাগবে পাঁচ থেকে ছ ঘন্টা।